Good morning, Radhe Radhe, জয় নিতাই বন্ধুরা। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কিছুটা কুঁদরি নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এইটার একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই তো কুঁদরি রান্না করে খেয়েছো, আমার পদ্ধতিতে একবার বানিয়ে খাও, জাস্ট অসাধারণ লাগবে। বেশি কিছু মশলা লাগবে না, জাস্ট এইটুকু।
এই যে আমি কুঁদরুগুলোকে দু ফাঁক করে নিচ্ছি, যেগুলো মোটা থাকবে সেগুলো তোমরা চার ফাঁক করে নিতে পারো। আমি দু ফাঁক করে নিচ্ছি, বেশি লাল নেবে না, আধা লাল হলেও চলবে। আর সুন্দর সুন্দর করে কুঁদরিগুলোকে পরিষ্কার করে এই যে আমি কেটে নিচ্ছি, দেখো একদম সবুজ আছে, একটা একটা হালকা লাল আছে, এরকম লাল চলবে। আর অনেকেই তো অনেক রকমের কুঁদরি রান্না করে খেয়েছো, আমার পদ্ধতিতে একবার কুঁদরি রান্না করে খাও, যারা খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে। ভাত রুটির সাথে কিন্তু জমে দেবে। এবারে আলুটাকে আমি কেটে নিচ্ছি, এখানে এক পিস আলু দিয়েছি, আলু দিতে পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে আলুটাকে কাটার পরে আমি পেঁয়াজগুলোকে এই যে ডুমো ডুমো করে মোটা মোটা করে কেটে নিচ্ছি। 250 যদি কুঁদরি হয় তাহলে এখানে দুটো পেঁয়াজ দিও। আমি 500 কুঁদরি নিয়েছি, তাই আমি এখানে তিনটে বড় বড় কুঁদরিগুলো দিয়েছি। কেটে এই যে পরিষ্কার করে আবার ফ্রেশ ওয়াটারে ধুয়ে একটা থালার মধ্যে আমি সমস্ত কুঁদরিগুলোকে তুলে নিচ্ছি। সবজি সবসময় পরিষ্কার করে ধুতে হয়, একটু লবণ ফেলে দিয়েও পরিষ্কার করে ধুলে কিন্তু সমস্ত নোংরাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আমি সব থালাতে তুলে নিলাম। এবারে আলুর টুকরোগুলো দিয়ে সেগুলো পরিষ্কার করে আমি একে একে করে থালার এক সাইডে নিয়ে নেব। এবারে যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম সেটা আর ধোয়ার দরকার নেই, সেটাকে আগেই ধুয়ে নিয়েছিলাম। এবারে পেঁয়াজের টুকরোগুলো থালার এক সাইডে রেখে দিলাম। এখানে বেশি কিছু মশলা পড়েই না, এই কুঁদরি, আলু, পেঁয়াজ আর একটু গুঁড়া মশলা, এমন কিছু এখানে মশলা দিতে হবে না। আর টেস্টি, দুর্দান্ত টেস্টি হবে। আর একটাখানি টমেটো দিয়েছি, টমেটো তো যে দাম হয়েছে বাবা। এবার দেখো সুন্দর করে আমি কেটে গুছিয়ে থালাতে সাজিয়ে নিয়েছি। এবারে ননস্টিক কড়াই একটা বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণের একটু সর্ষের তেল দিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা করার চেষ্টা করবে, সর্ষের তেলের কিন্তু স্বাদ দ্বিগুণ আছে। অল্প দিয়েছি। এবারে যে কুঁদরি আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু লবণ দেব আর একটু হলুদ দেব। তোমরা দিতে পারো, নাও দিতে পারো, মশলা যখন কষানো হবে তখন একবারে দিয়ে দেবে। এই যে আমি স্বাদ অনুসারে একটু অল্প করে লবণ দিয়েছি, কারণ আবার একটু পরে লবণ দিতে হবে, তাই একটু লবণ দিয়ে একটু ঈষৎ হলুদ গুঁড়ো দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে এখানে ভাজা করব। এখানে কোনো জল হবে না, এই জলটাই বেরোবে, এতেই একদম সুন্দর।
সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দেওয়ার পরে আবারও আমি খুলে এই যে তোমাদের সামনে চলে আসলাম। এই যে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এরকমই মিডিয়াম আঁচে আমাকে গ্যাস ঢাকনা দিয়ে দিয়ে আমাকে এটাকে ভাজা করতে হবে। একদম সুন্দর করে ভাজা করে নেব, তারপরে বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। আর কুঁদরি আলুটা অনেকটা নরম হয়ে গেছে। এবারে যে ডুমো রাখা পেঁয়াজটা রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েই একবারে ভালোভাবে এতে নাড়াচাড়া করে নেব। এতেই পেঁয়াজটা নরম হয়েও যাবে এবং পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়ে কুঁদরি, আলু, পেঁয়াজটাকে ভাজা করব। এই যে আমি চাপা দিয়ে দিলাম, গ্যাস কিন্তু সিম করে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো পেঁয়াজের কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আবারও আমি সুন্দর করে এখানে নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি কালার মানে পুড়ে না যায়। এবারে সুন্দর করে আনা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে আর বেশি ভাজবো না। এবারে একটা প্লেটের মধ্যে সমস্ত কুঁদরি, আলু, পেঁয়াজগুলোকে একে একে করে সব তুলে নিলাম।
আর মশলা দেওয়ার জন্য ওই যে একটা টমেটো নিয়েছিল, ওটাকে টুকরো করে নিয়েছি, একটু পোস্ত নিয়েছি, একটু জিরা নিয়েছি আর এক টুকরো পেঁয়াজ নিয়েছি। তোমরা পেস্ট করতে পারো, নাও করতে পারো, দিলে কিন্তু আরও টেস্টি হয়। এবারে সবগুলো মিক্সির মধ্যে দিয়ে ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। আর এতে দিলে না আরও টেস্টি হয়ে যায়। পেঁয়াজ তো আমরা সেই ভাজাতে দিয়েছি। এবার দেখো কি সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। ব্যাস, এই মশলা, আর কিচ্ছু মশলা পড়বে না। আবারও ওই কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি এবারে 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিচ্ছি। বেশি এখানে তেল দেবো না, সর্ষের তেলের কিন্তু তরকারির স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে, এবারে হাফ টেবিল স্পুনের মতন জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে 2 টেবিল স্পুনের মতন আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের পেস্টটাকে ভালো করে আমি এখানে ভেজে নেব, যতক্ষণ না রসুন আর আদার একটু গন্ধ যায়। আর এইভাবে রান্না করে কিন্তু খাবে তোমরা, যারা কুঁদরিও খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। গরম ভাত আর রুটির সাথে কিন্তু জমে যাবে। এবারে আমার এটা ভাজা হয়ে গেছে। যে আগে থেকে যে টমেটো, জিরে আর পোস্ত আর পেঁয়াজটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেটা এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। এরপরে গুঁড়ো মশলা দেব, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে পাউডার আর জিরে পাউডার একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো তোমরা জলে গুলিয়েও দিতে পারো। আমি শুকনো পাউডার দিয়ে তেলের মধ্যে সব মশলার মধ্যে ভালো করে এখানে ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছেড়ে যাচ্ছে। এখানে জল ব্যবহার করা হবে না, ওই মশলাতেই হবে। এখানে সিক্রেট একটা পাউডার দিলাম, কি বলো তো এটা? বেসন। 1 টেবিল স্পুনের মতন আমি এখানে বেসন দিলাম। এইটা হচ্ছে মূল তরকারির সিক্রেট মশলা হচ্ছে এই বেসনটা দিয়ে কিন্তু মাস্ট রান্না করতে হবে। বেসন দেওয়ার পরে দেখো সব মশলাগুলো কড়া থেকে আমার একদম সরে এসছে, তেলও ছেড়ে গেছে।
এবারে যে ভেজে রাখা কুঁদরি, আলু আর পেঁয়াজগুলো, সেগুলো একে একে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলার সাথে এখানে মিশিয়ে নেব। বেসন দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর দারুণ টেস্টি হয়। এবার আরও এখনও কিন্তু গ্যাস সিম করে আমাকে এখানে রান্না করতে হবে, গ্যাসে চাপা দিয়ে দিয়ে থালাটা।
গ্যাস ফুল করা যাবে না, তাহলে কিন্তু সব পুড়ে যাবে। এবারে আমি এখানে টেস্টের জন্য আমচুর পাউডার দিয়ে দিলাম। তোমরা এখানে লেবুর রস বা ভিনিগার অল্প দিতে পারো। আমচুর পাউডার দিয়ে দিলাম। এখানে তোমরা চিনি ইউজ করতে পারো অল্প স্বাদ অনুযায়ী। আমি চিনিটা স্কিপ করলাম, কারণ আমাদের সুগার আছে তাই। এবারে দিয়ে ভালোভাবে আমচুর পাউডারটা দিয়ে সুন্দর করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এবারে ফাইনালি আমার এই কুন্দ্রির তরকারিটা রেডি হয়ে গেছে। এইভাবে তোমরাও, আরও একবার বলছি, এইভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। অনেক তো কুঁদরি খেয়েছেন, এই পদ্ধতিতে একবার বানিয়ে খান, খেতে কিন্তু দারুণ হবে। তেলও ছেড়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এবারে প্লেটে আমি ঢেলে নেব। রুটি পরোটার সাথে কিন্তু এটা দারুণ লাগবে। এই যে আমি প্লেটে ঢেলে নিলাম, কত সুন্দর একটা কালার এসছে, প্লাস একদম খুব সুন্দর খুশবু এসছে। এবার আমি দেখো পরিবেশন করে দিলাম তোমাদের সামনে। রুটি, পরাটা, ভাতেও দারুণ লাগবে এই কুন্দ্রির রেসিপিটা। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার একটা নতুন ব্লগে বা রেসিপিতে দেখা হচ্ছে।